এখান থেকে direct kick, kick and side, again এখান থেকে direct kick, kick and side, kick and side, kick and side, kick and side, 1 2 and up 3 and 4, just এই 4, দেন কোমরটা ঘোরাবো, রাইট? ছেলেরা জাস্ট কোমরে হাত দেবো, 4 একসাথে। তো কি এই ছিলাম মেয়েরা, মেয়েরা কি হচ্ছে ছেলেদের কাঁধে জাস্ট 5 and 6, right? বোঝানো গেল না, লেফট সামনে এলো 4 5 and 6। Hello, আমি নয়ন রয়। তো ICTM এসে আমার ভীষণ ভালো লাগলো, কারণ এখানকার স্টুডেন্টরা ভীষণ ভালো। আর দেখলাম সবাই যা যা আমি স্টেপ দিচ্ছি বা যেরকমই করতে চাইছি সেরকমই সবাই করছে। আর টোটালি ওভারঅল এদের এক্সপ্রেশনও ভীষণ ভালো। আর যা দেখলাম যে অ্যাক্টিং ওয়াইজ যে ডান্সটা আমি শেখাতে এসেছি, তো ডান্সটাও সবাই ঠিকঠাক মতো নিতে পারছে। আর অ্যাক্টিংটা তো দাদা ভীষণ ভালো শেখাচ্ছে এখানে, তো সবার মধ্যেই দেখলাম সেই টাচটুকু রয়েছে। 1 না ক্রস আছে, ওই ক্রস, 1 2 টার্ন, হাত টার্ন টার্ন, ভুল হাত হলো, ওই হাত হবে তোমার, হ্যাঁ 5 6 7 go, 1 2 3 4 and 5, 1 2 3 and 4।
তুই হ্যাঁ, তুই যেদিকে থাকবি আমি সেদিকে থাকবো।
যেটা হচ্ছে আমাদের একটা দুরকম ডান্স থাকে, একটা হচ্ছে ফিল্মের ডান্স, একটা হচ্ছে স্টেপ ওয়াইজ। তো স্টেপ ওয়াইজ হচ্ছে যেটা হচ্ছে কি আমরা স্টেজে করছি, স্টেজ দুটো, তো দুটো জায়গাটা ভীষণ ডিফারেন্ট থাকে। ফিল্মে যেটা রয়েছে নিজেকে ডান্স করতে হবে, তার সাথে এক্সপ্রেশনটা টোটালি ফিল্মে কোরিওগ্রাফার কি চাইছে সেই অনুযায়ী করতে হবে।
रायबरेली में तू बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी। रायबरेली में तू बीच बाजारी जब, रायबरेली में तू बीच बाजारी जब हुस्न दिखाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी, होश उड़ाने वाली शौक नजर के जो पेच लड़ाने जाएगी। के इतना से बच कहना, तेज हवा से बच के रहना, गिर जाए तो फिर ना कहना झुमका गिरा।
সাইড সাইড চেঞ্জ করতে হবে, ওকে? যারা এখানে আজকে যাদেরকে আমি ডান্স করালাম, তো তাদের মধ্যে তাদেরকে আমি একটা কথাই বলবো যে ডান্সটা করছি যখন তখন অবশ্যই এক্সপ্রেশনটা দিতে হবে, আর তার সাথে স্টেপগুলোকে মাথায় নিতে হবে, তার সাথে গানটাকে, যে গানটা আমি যে গানটার ওপরে করবো সেই গানটাকে আমাকে অনেকবার শুনতে হবে। তো শুনে সেটার সাথে আমাকে এক্সপ্রেশন ওয়াইজ, স্টেপ ওয়াইজ আমি কি চাইছি নিজেদেরকেও জানতে হবে যে স্টেপটা আমাকে কোরিওগ্রাফার কী চাইছে বা আমাকে ফিল্মে কোন কিসের সাথে ম্যাচ করছে, কোন ক্যারেক্টারে আছে আমি, তো সেইভাবে আমাকে যেতে হবে। তার জন্য সবাইকেই বলবো, মানে দাদার অ্যাডভাইস তো নেবেই অবশ্যই, যেহেতু অ্যাক্টিং পোর্শনটা আছে, তো আমিও আছি ডান্সের জন্য শেখাবার জন্য তোমাদেরকে। তো তোমরা এমনি নিজেরাও বাড়িতে একটু প্র্যাকটিস করবে তার সাথে। তেজ হাওয়া সে, তেজ হাওয়া সে বচ কে রহনা, বচ কে রহনা, তো ऐसे बच के रहना, ऐसे बच के रहना, दिल गिर जाए तो फिर ना कहना।
গির যায় তো টার্ন করে আসবে, গির যায় তো ফির না কেন ঝুমকা, তাকাবে, ঝুমকা গিরা রে মেয়েরা কোমর, ঝুমকা গিরা রে। তো আমি চাইবো সবাই সেইভাবে ডান্সটা একটু অ্যাক্টিংয়ের সাথে যদি ডান্সটা শেখেন খুব ভালো হবে সেক্ষেত্রে।